আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখে যাবেন। আমাদের কিন্তু মান্নাত ড্রেসের কিন্তু অনেক সুন্দর একটি প্রোডাক্ট চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা একদম নতুন কালেকশন। এটা প্রত্যেকটা কালার খুলে দেখাবো, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। আপনারা অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম ফ্রি সাইজ অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। অল ওভার কিন্তু দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি এবং কি নিচটা ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, ওড়নাটা সহ কাজ করা। এগুলো কিন্তু ওড়নাটা সহ কাজ করা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে চারটা কালার, চারটা কালার খুলে দেখাবো। ওড়নাগুলো পাচ্ছেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা একদম সুন্দর একটি ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু কালার রয়েছে, কালারগুলো দেখাচ্ছি। যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু হাতাটা সহ কাজ করা পেয়ে যাবেন। হাতাটা সহ খুব সুন্দর করে লেজার কাটের ডিজাইন, খুব সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা অল ওভার এমব্রয়ডারি কাজ করা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই মিস করবেন না। স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, একদম খুবই স্ট্যান্ডার্ড। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এত কম দামে কিভাবে বলুন? অবশ্যই ড্রেসটার প্রাইসটা জানার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। হাতা, গলা, অল ওভার বডি এবং কি ওড়না সহ কাজ করা এত সুন্দর একটি ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু পিওর সুতি ওড়না, একদম 2.5 গজ। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে টোটাল 4টা কালার। আপনাদের যেটা যেটা পছন্দ হবে এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন চলে আসছে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে চলে আসছি, অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার, নিচে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা, একদম খুবই সুন্দর ডিজাইন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটি 5 হাত নামার জন্য, দেখে বেছে নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট। অবশ্যই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, কালার রয়েছে 4টা কালার, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন। খুবই সুন্দর প্রোডাক্ট। এটা কিন্তু কালারগুলো রয়েছে টোটালি 4টা কালার। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।